এক ব্যাটারি দেওয়া সারাদিন চলবে গাড়ি, এক ব্যাটারি, মাত্র এক ব্যাটারি।
কি বলেন ভাই, এক ব্যাটারিতে কি অটো মিশুক এগুলা চলবে?
অটো, মিশুক, ভ্যান যা আছে সব। ড্রাই ব্যাটারি অথবা পানির ব্যাটারি না উঠিয়া একটা লিথিয়াম 65,000 টাকা দিয়ে লাগাই দোক, তার 4 বছর 5 বছর ব্যাটারি লাগবে না। 6 মাস 5 মাস চলে না, তারা এক সেট ব্যাটারি লাগালে 2 বছর ব্যাটারি লাগবে। ব্যাটারি আর হলো একটা আইপিএস, মানে এটা দিয়ে আপনার 6-7টা যারা বড় ফ্যামিলি 6-7টা ফ্যান দরকার তারা চালাইতে পারবে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা। দর্শক, আজকে আমি চলে আসলাম কুমিল্লা গৌরীপুরে। আর গৌরীপুরে এসে দেখলাম যে ভাই আসলে কতগুলা জিনিস নিয়ে বসে আছে, বিস্তারিত ভাইয়ের থেকে জানবো। ভাই ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আগে তো ব্যাটারি দেখছি, ছোট ছোট ব্যাটারিগুলা দেখছি, আর এই যে কার্টুন কার্টুন এগুলা কি ভাই জিনিসগুলা?
আজকে নতুন সন্ধান, নতুন সন্ধান বোঝেন, গোপন খবর, গোপন খবর।
ভাই নতুন সন্ধান, একদম গোপন তথ্য।
এক ব্যাটারি দিয়া সারাদিন চলবে গাড়ি, এক ব্যাটারি, মাত্র এক ব্যাটারি।
কি বলেন ভাই, এক ব্যাটারিতে কি অটো মিশুক এগুলা চলবে?
অটো, মিশুক, ভ্যান যা আছে সব চলবে।
ভাই আগে তো দেখতাম 4 ব্যাটারি 5 ব্যাটারিতে চলতো, আবার এক ব্যাটারিতে কিভাবে চলবে?
এখন এক ব্যাটারি নিয়ে আসছি ভাইয়া, ফারুক ভাই নিয়ে আসছে।
এটা শুধুমাত্র ফারুক ভাই নিয়ে আসে নাকি?
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া প্রথমে একটু আপনার লোকেশনটা বলবেন,
দাউদকান্দি কুমিল্লা, দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে ফারুক ভাই দোকান খুলে দেখা দেবে, দেখা দেবে।
যে কেউ দেখায় দিবে। তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, সারা বাংলাদেশ থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে। ভাইয়া মূলত আপনার কাছে কি কি পাওয়া যায় একটু যদি সংক্ষেপে ধারণা দিতেন।
জি ভাই, সংক্ষেপে সংক্ষেপে যে ডুইডু, হ্যাঁ, এটা হলো 100 এম্পিয়ার, 100 এম্পিয়ার ডুইডু।
আচ্ছা, 100 এম্পিয়ার,
আর এটা হলো যারা ভ্যান রিক্সা চালায়, যে ডুইডু, এটা কিন্তু এটা আবার বাংলাদেশে হয়, আর এটা হলো ইম্পোর্টার, হ্যাঁ, ইম্পোর্টেড ডুইডু।
জি, ইম্পোর্টেড।
হ্যাঁ, আর যারা ব্যাটারি 6 মাস 5 মাস চলে না, তারা এক সেট ব্যাটারি লাগালে 2 বছর ব্যাটারি লাগবে না, থাকবে সাথে 2 বছর তার ব্যাটারি লাগবে না, ব্যানে লাগাবে, শুধু ব্যানে।
হ্যাঁ, এক সেট ব্যাটারি নিলে আর ব্যাটারি লাগবে না, ব্যানে লাগাবে।
হ্যাঁ, এটা ইম্পোর্টের ব্যাটারি, প্রমাণ করতে হলে বাংলাদেশের ব্যাটারি ডাবল জরিমানা দেবো, ডাবল জরিমানা।
আচ্ছা, ডাবল জরিমানা দিবেন যে এটা বাংলাদেশি ব্যাটারি।
হ্যাঁ, বাংলাদেশের ব্যাটারি, ঠিক আছে।
তাহলে ফারুক ভাই চ্যালেঞ্জ দিল, আপনি আসেন চ্যালেঞ্জ মোকাবেলা করতে।
এটা দাম হলো 25,400 টাকা, 100 এম্পিয়ার।
25,400 টাকা।
হ্যাঁ, এটা হলো 4টাতে চালাইতে পারবে, ভ্যান রিক্সা 4টাতে চালাইতে পারবে, অথবা 8টাতে মিশুক চালাইতে পারবে।
আচ্ছা,
8টা মিশুকে লাগালে 2 বছর ব্যাটারি লাগবে না, ব্যাটারি লাগবে না।
2 বছর ব্যাটারি লাগবে না।
আমাদেরকে রিপ্লেস গ্যারান্টি থাকবে 3 মাস, ঠিক আছে। এটা হলো 27,400 টাকা, 400 টাকা, 4 পিস, 4 পিস, 4 পিস।
27,400 টাকা, 8টা ব্যাটারি, সরি 4 পিস, 4 পিস,
হ্যাঁ, আর এটা হলো 200 এম্পিয়ার। হ্যাঁ, এটা যদি আপনার 5টা লাগায় মিশুকও সারাদিন গাড়ি চার্জ শেষ করতে পারবে না।
200 এম্পিয়ার। সারাদিনে গাড়ি চার্জ শেষ করতে, এটা কি এক চার্জে?
হ্যাঁ, মিশুকো 4টা লাগাইলে এক চার্জে।
সারাদিনে চার্জ শেষ হবে না।
হ্যাঁ, এটা হলো 34,400 টাকা। হ্যাঁ, এখন বলতে পারে একটু ভাই আপনার ব্যাটারির দাম বেশি।
34,400 টাকা।
হ্যাঁ, এটা ইনপুট করার কারণে ব্যাটারির একটু দাম বেশি।
এটা কিন্তু দেশি না, এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড হয়ে আসছে।
না, চায় না, শোনেন, চায়না দেখে। হ্যাঁ জি, আমাদের শাহ আমানত ইজি বাইক, এটা তো আর বলা লাগবে না, সারা বাংলাদেশ ভাইরাল, ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, কোনো লোকাল ব্যাটারি না, ইম্পোর্টের ব্যাটারি, ঠিক আছে।
আর আপনি নিজেই তো ইম্পোর্ট করেন, এটা তো বলা লাগবে না, ভাইরাল ইনশাল্লাহ। আচ্ছা, একদম ইম্পোর্টেড ব্যাটারি, এটা ভাইয়ের লোগো দেওয়া আছে একদম।
আমাদের জি কারেন্ট কখন গেল কখন আইলো বোঝার মতো কোনো ক্যাপাসিটি নেই, ঠিক আছে?
মানে কোনো অন্ধকারে থাকবেন না।
না না, এই যে এখন কারেন্টটা গেছে আপনি কইতে পারেন, এখন কিন্তু কারেন্ট নাই, আইপিএস চলতেছে, বুঝে যাচ্ছে না।
আমি তো জানি না, মানে বুঝাই যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, ওকে ওকে আইপিএস। হ্যাঁ, এটা আপনার মনে করেন যে এটা হলো 1365, আর এটা হলো 1175।
জি, 1365, 1175,
1175 আমাদের শাহ আমানত একটা ব্যাটারিতে মাত্র 28,000 টাকা।
একটা ব্যাটারি আর হচ্ছে একটা আইপিএস, 1175 ভোল্টের
হ্যাঁ, 4টা বা 5টা ফ্যান চালাইতে পারবে, আর লাইট যা মন চায় চালাক, হ্যাঁ চালাক, সমস্যা নাই।
লাইট যেমন যে চালাতে পারবে। আচ্ছা,
আর এটা হলো 1365, একটা ব্যাটারি আর হলো একটা আইপিএস। মানে এটা দিয়ে আপনার 6-7টা যারা বড় ফ্যামিলি, 6-7টা ফ্যান দরকার, তারা চালাইতে পারবে মাত্র 33,000 টাকা।
33,000 টাকায় 6-7টা ফ্যান চলবে আর লাইট আনলিমিটেড।
33,000 টাকা আনলিমিটেড। হ্যাঁ, আর এটার মধ্যে আবার যারা স্কুল, মাদ্রাসা, কোচিং সেন্টার যারা আছে, ঠিক আছে, এটার মধ্যে 2875 আছে, দুইটা ব্যাটারি দিবে, দুইটা ব্যাটারি একটা ফ্যান দিবে, একটা আইপিএস দিবে।
মাশাল্লাহ। কোচিং সেন্টার
10-15টা ফ্যান যা চালাইলো 55,000 টাকা, সাথে থাকবে 2.5 বছরের গ্যারান্টি, গ্যারান্টি, ঠিক আছে।
55,000 টাকা, 2.5 বছরের গ্যারান্টি। মাশাল্লাহ। যাদের লাগবে একদম বিদ্যুতের সমস্যা ভুগতেছেন বা লাগতেছে, নিবেন কিন্তু ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ, এই যে এবার এটা হলো এক ব্যাটারি লিথিয়াম, এক ব্যাটারিতে চলবে যে গাড়ি, জি এক ব্যাটারিতে চলবে।
ওকে ভাইয়া, তারপরে এটা আবার কি জিনিস? ওই যেটা বলছিলেন এক ব্যাটারি দিয়ে চলবে। আচ্ছা,
এটা হলো যারা ভ্যান, রিক্সা, 3 চাকার চিকন রিক্সার ভ্যান আছে না, যে তারা প্রতিনিয়ত ব্যাটারি, ছোটো ব্যাটারি লাগাইতে লাগাইতে 6 মাস 7 মাস 8 মাস চলে, তাদের জন্য হ্যাঁ লোকসান হয়, তাদের জন্য হলো এই ব্যাটারিটা 48 ভোল্ট লিথিয়াম, 65,500 টাকা।
মানে শুধু লোকসান হয় এক কথায়। এই লিথিয়াম ব্যাটারি
হ্যাঁ, 65,500 টাকা।
65,500 টাকা।
আবার অথবা যারা ওই যে বিভাটেক যে ছোটো গাড়িগুলো চালায়, বিভাটেক, হ্যাঁ বিভাটেক যারা ছোটো গাড়িগুলো চালায়, এই যারা ওই যে শহর বন্দরে বিভাটেক ভাড়া দেয়, তা ঠিক আছে, হ্যাঁ ভাড়া দেয়, আমি তারা বলবো তারা এই বিভাটেকের ভিতরে ছোটো গাড়িটার ভিতরে আপনার এই যে ড্রাই ব্যাটারি অথবা পানির ব্যাটারি না উঠিয়া একটা লিথিয়াম 65,000 টাকা দিয়ে লাগাই দোক, তার 4 বছর 5 বছর ব্যাটারি লাগবে না ভাই।
বিভাটেক, হ্যাঁ জি, গ্যারেজ আছে, ভাড়া দেয়। হ্যাঁ, এইটা লাগাইলে 4-5 বছর অনায়াসে চলবে
হ্যাঁ ব্যাটারি লাগবে না, ভাড়া চালাইলে এটা লাগাইলে পারফেক্ট। হ্যাঁ ভাড়া চালাইলে ঠিক আছে।
ভাড়া চালাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মাঝে আবার যারা মিশুক 4 চাকার 3 চাকার যে মিশুক, ঠিক আছে, ওই যে 4 ব্যাটারি যেটা, হ্যাঁ তাদের জন্য আরেকটা আছে।
জি, 4 ব্যাটারি যেটা,
হ্যাঁ
এটা হলো 4 ব্যাটারি মিশুক যারা চালায়, হ্যাঁ এটাও এক ব্যাটারিতে চলবে।
মিশুক এক ব্যাটারিতে চলবে, এক ব্যাটারিতে চলবে।
এটার দাম কত ভাই?
এটা হলো 98,500, 500, 2 বছর, 2 বছর ভাই, 2 বছর, 2 বছর, ঠিক আছে।
98,500। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? 2 বছর। এটাও 2 বছর। আচ্ছা, সমস্যা হলে ভাই আছে ইনশাল্লাহ।
আর যারা, হ্যাঁ যারা ইজি বাইক চালা ফার্স্ট ব্যাটারি, যাদের মাইলেজ 130-35 হলে চলে, ঠিক আছে, হ্যাঁ 8 সিটের যেটা অটো গাড়ি মাইলেজ 135-40 হলে চলে, তাদের জন্য এর 120 এম্পিয়ার,
5 ব্যাটারি। আচ্ছা, যেটা 8 সিটের অনেক বড়, যেটা অটো গাড়ি নাকি?
এটা না
হ্যাঁ, 120 এম্পিয়ার। যারা 120 বা 30-এর বেশি চালায় না তাদের জন্য হলো 120 এম্পিয়ার।
120 এম্পিয়ার লিথিয়াম নাকি?
জি, Lithium battery. এটার দাম হলো 1,04,500।
আচ্ছা, এটা মূলত যারা লং টাইম ব্যাটারি ইউজ করতে চায় তাদের জন্য এই ব্যাটারিটা দরকার নাকি?
এই ব্যাটারিটা, হ্যাঁ এই ব্যাটারিটা। আর আমাদের এইটাও রিক্সা, ভ্যানে অথবা মিশুকে লাগাইলেই 2 বছর অনায়াসে চালাইতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, কোনো সমস্যা নেই। ওকে,
আর হলো যাদের 160-70 কিলোমিটার দরকার, কারো দরকার 160-70, আমি বড় বড় ভাড়া মারি, তাদের জন্য লয়েছি, হ্যাঁ তাদের জন্য লয়েছি ফাটা গরু।
হ্যাঁ, রিজার্ভ, হ্যাঁ, মানে সারাদিন গাড়ি চালান, কোনো চার্জে বসান না।
চার্জ শেষ করতে পারলে ডাবল জরিমানা।
এটা কি ভাই?
এটা লিথিয়াম, দেখছেন কত
লিথিয়াম। মানে এই যে ছোট লিথিয়াম, এইটাই এখানে বিশাল বড়টা।
এটা বড় না, হ্যাঁ এটা হলো 1,14,800,
হ্যাঁ, 1,14,800, সাথে 2 বছরের গ্যারান্টি।
সাথে পাবে 2 বছরের গ্যারান্টি,
আর সারাদিন চালাবেন, চার্জ শেষ করতে পারবেন না।
সারাদিন চালাবে না। আবার জিপিএসও আছে।
হ্যাঁ, জিপিএসও আছে।
বাংলাদেশে যে কোনো যে চুরি হয়ে থাকা 12 ঘন্টার ভিতরে আমরা গাড়ি পৌঁছাই দেবো, কাস্টমার গাড়ি কই আছে 12 ঘন্টাতে পৌঁছাই দেবো।
আচ্ছা, মানে জিপিএস ট্র্যাকার আছে, মানে যদি ব্যাটারি সহ গাড়ি নিয়ে যায় বা ব্যাটারিও নিয়ে যায় তাও চোর ধরা পড়বে নাকি?
হ্যাঁ জিপিএস আছে, কই আছে 12 ঘন্টার ভিতরে আমরা পৌঁছাই দেবো। হ্যাঁ 12 ঘন্টার ভিতরে পৌঁছাই দেবো আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তো ভাই আপনার ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ডে আমাদের দোকান।
শোরুম আছে এবং ভাই কিন্তু সরাসরি ইম্পোর্ট করে, এগুলো সব কিন্তু তার ইম্পোর্ট করা মাল। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আপনি তো মূলত যারা আসলে 1 সেট 2 সেট 3 সেট নিতে চায় তারাও নিতে পারবে এবং সম্পূর্ণ পাইকারিও তো বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত পাইকারি নিতে পারবে, ডিলাররা নিতে পারবে, যা লাগে।
আচ্ছা, ডিলার নিয়মটা কি?
ডিলার নিয়ম শুধু মানে <clears throat> আমাদের শাহ আমানতের এটা আলাদা একটা, এটা শুধু রাখবে ডিলারে না, আমরা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাদের লিথিয়াম দরকার, ড্রাই ব্যাটারি দরকার, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, ডিলার পাইছে আমি তাদেরকে দিব, সমস্যা নেই।
লিথিয়াম দরকার, বিস্তারিত জেনে নেবে আর কি।
জি জি।
দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগবে অবশ্যই ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার প্রতিনিধি আছে, আপনাকে বিস্তারিত জানাবে ইনশাল্লাহ। ফোন নাম্বার থাকবে, অভিযোগ নাম্বার থাকবে, যে কোনো সমস্যা অভিযোগ নাম্বারে দিবেন নাকি?
এখন হ্যাঁ, আমাদের কাছে আসার পর কেমন মনে হলো, আমাদের প্রতিষ্ঠান কেমন মনে হলো, যে কোয়ালিটিপূর্ণ নাকি না লোকাল, আমরা মানুষগুলো থেকে কেমন মনে হলো?
না না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটি পণ্য, এবং একটা মানুষ কনফিডেন্স না থাকলে কখনো নিজের প্রোডাক্টের গ্যারান্টি দিতে পারে না। তো কনফিডেন্স আছে ইনশাল্লাহ, আপনারা আসবেন, ভালো কিছু পাবেন নাকি ভাইয়া?
জি ভাই, এর চেয়ে সুন্দর করে তো কাস্টমারের গুছিয়ে বলতে পারি না, অনেকে তো লাইভে চিল্লে, আমরা তো চিল্লাতে পারি না।
আচ্ছা রাইট,
আমরা যেমন আল্লাহ তাআলা জ্ঞান দিচ্ছি এমন কথা বললাম, আর ভুল টুটি হলে মাফ করে দিই আর কি।
জি জি, আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সালাম।